আগে রেগুলার প্রাইসটা বলি, তারপর অফার প্রাইসটা।
আচ্ছা, ওকে,
সবাই ভিডিও দেখবেন পুরাটা, কারণ মাঝখানে মাঝখানে অফার প্রাইস আছে তো, যদি পুরো ভিডিও না দেখেন তাহলে অফারটা দেখতে পারবেন না, মিস করবেন।
অফারটা মিস করবেন কিন্তু।
জি, একটাই আছে ভাই, যারা পুরো ভিডিওটা দেখেন, সবগুলা যারা পুরো ভিডিও না দেখবে তারাই কিন্তু এই অফারটা মিস করবে।
হ্যাঁ, ও অনলি ওয়ান পিসই থাকবে না? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স প্রো পঁচিশ হাজার টাকায় বড় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় দিচ্ছি।
পিক্সেল সিক্স প্রো পঁচিশ হাজার টাকায়। ওকে, খুবই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে মোবাইল বিডিতে। আমাদের সাথে আছে প্রতিবারের মতো আনসার ভাই, আর আমাদের সাথে নতুন সদস্য আছে রাহাত ভাই। কি অবস্থা ভাই আপনাদের?
জি ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো অফার প্রাইসে ফোনগুলো থাকবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি ভাই যতটুকু পারি অফার প্রাইসে দিব আজকে।
আচ্ছা ঠিক আছে, তো কোথা থেকে দেখাচ্ছেন আজকে?
আসেন, আইফোনের অল্প কিছু কালেকশন আছে, আইফোন থেকে শুরু করে আজকে পিক্সেলের কালেকশন বেশি, আর হচ্ছে আপনার সোনি আর samsung
আচ্ছা, পিক্সেলের তো হিউজ একটা কালেকশন, মানে আজ থেকে সব, প্লাস পাশাপাশি সোনিও তো হিউজ একটা কালেকশন।
একবারে সব মডেল আছে ভাই, সেভেন প্রো পর্যন্ত সব মডেল আছে, ফাইভ থেকে একবার সেভেন প্রো। সোনি আছে, যে আকোয়াস আছে, samsung আছে, কিন্তু অ্যাপেলের কালেকশন কম, তাই অ্যাপেল থেকে শুরু করছি।
Okay,
আসেন দেখে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এইটটি সেভেন ব্যাটারি ভাইয়া, U S variant,
eighty seven battery, U S variant, blue colour না?
জি ব্লু কালার, signature colour, জি।
এটা কিন্তু signature colour ব্লুটা। হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন আজকে?
এটার প্রাইস আজকে দিচ্ছি ভাই মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়, উনষাট হাজার পাঁচশো টাকায়, এইটটি সেভেন ভাই, উনষাট হাজার টাকায় দিলাম, উনষাট উনষাট হাজার টাকায়, জি।
উনষাট হাজার পাঁচশো টাকায়। ব্যাটারি হেলথ কত? এইটটি সেভেন, একশো আঠাশ জিবি, উনষাট হাজার, উনষাট হাজার টাকায় কিন্তু।
তারপর দেখা যাবে iPhone thirteen pro, golden colour, black colour, দুটো কালারই আছে আপনার, eighty five eighty six battery আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
iPhone thirteen pro, okay ওকে, price কত থাকবে?
এটাও ইউএস ভেরিয়েন্ট, দুইটাই ইউএস ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে,
আপনার মার্কেটে অনেক কমে পাওয়া যায়, যেগুলা কোনো সার্ভিস বা কিছু করা হয়েছে ওগুলা কমে পাবেন, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
আচ্ছা, অথেন্টিক থাকবে। ওকে,
তারপর দেখা যাবে iPhone eleven
iPhone eleven one twenty eight G B, হ্যাঁ,
one twenty eight G B. ভাই মার্কেটে এখন চায়না ভেরিয়েন্টের অভাব নাই, কিন্তু আমাদের এগুলো চায়না ভেরিয়েন্ট না, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, দুইটাই ইউএস ভেরিয়েন্ট।
ইউএস ভেরিয়েন্টের।
আপনার নাইনটি নাইনটি টু এরকম ব্যাটারি আছে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার টাকায় ভাইয়া, তেত্রিশ হাজার টাকায়,
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার টাকা। রাত ভাই কি বলেন, তেত্রিশ ঠিক আছে? আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো রাখেন ভাই, হবে তো, রাখেন।
বত্রিশ হাজার পাঁচশো বড় ভাই দিলে তো হয় না। আচ্ছা ঠিক আছে, বত্রিশ হাজার পাঁচশো আইফোন ইলেভেন একশো আঠাশ GB US variant.
U S variant, okay,
তারপর দিচ্ছে আইফোন এক্সএস ভাইয়া, দুশো ছাপ্পান্ন G B, eighty six battery, eighty six battery, দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট।
eighty six battery, দুইশো ছাপ্পান্ন জিবি, ওকে, ইউএস ভেরিয়েন্ট, সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
এটার প্রাইস দিচ্ছে আজকে সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, সাতাশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
ওকে,
তারপর দিচ্ছি আইফোন টুয়েলভ মিনি ভাইয়া, twelve mini sixty four G B, জি।
iPhone twelve mini, আসলে মিনি ফোনগুলো অনেকেই কিন্তু চালাইতে চায়, হ্যান্ডি হয় খুবই এগুলা।
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তিরিশ হাজার টাকায় ভাই, মাত্র তিরিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি, তিরিশ হাজার টাকায়,
তিরিশ হাজার টাকায়, চৌষট্টি জিবি আইফোন টুয়েলভ মিনি, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায়, জি তিরিশ হাজার।
কত? তিরিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দিচ্ছে আইফোন সিক্স ষোলো জিবি ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সব ওকে আছে।
আইফোন সিক্স
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ভাই ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকায় আইফোন, পাঁচ হাজার পাঁচশো টাকায় iPhone, iPhone six.
iPhone six fingerprint okay আছে।
ওকে, এটা টাইটেল দিয়ে দিব। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকায় আইফোন
জি, আইফোন। তারপর দিচ্ছি ভাই পিক্সেল সেভেন প্রো, সবগুলা কালার আছে, Black, white, hazel, সবগুলা কালার হবে।
Pixel seven pro.
এটার প্রাইস এটা আছে আপনার একশো আঠাশ জিবি আছে, বারো একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে।
ওকে,
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর বারো একশো আঠাশের প্রাইস পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, তাই তো?
জি, আবার আরেকটা আরেকটা পিক্সেল সেভেন প্রো আরেকটা ধামাকা অফার আছে ভাই।
ওকে, কি অফার ভাই?
এই দেখেন, এই যে বোঝা যায় না, এই যে হালকা স্ক্রেচ আছে ডিসপ্লেতে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম হালকা।
হয়তোবা আপনার ক্যামেরাতে দেখা যাচ্ছে হালকা একটু স্ক্রেচ আছে। তো এটার প্রাইস দিচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকায় ভাই, সেভেন প্রো সাতত্রিশ হাজার টাকায় সেভেন প্রো,
সাতত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রো। যদি আপনারা দেখেন ওইভাবে কিছুটাই বোঝা যাচ্ছে না, হালকা স্পট আছে। ওকে, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই তো?
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার টাকা ভাই, সাতত্রিশ হাজার টাকা।
ওকে, সাতত্রিশ হাজার টাকায়। ওকে,
তারপর দেখে পিক্সেল সেভেন, এটারও সবগুলা কালার হবে, ব্ল্যাক, হোয়াইট, ক্রিম, যতগুলা কালার আছে সবগুলা কালার হবে।
পিক্সেল সেভেন
সবগুলো আট একশো আঠাশ জিবি। আপনার এগুলার প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দেখে ভাই Pixel seven A, Pixel seven A খুব চমৎকার কালার, দেখেন কালারটা দেখেন ভাইয়া, এটাও আট একশো আঠাশ জিবি।
seven A, হ্যাঁ কালারটা তো খুবই সুন্দর। পিক্সেল সেভেন এ আট একশো আঠাইশ জিবি, তাই তো?
জি,
পিক্সেল সেভেন এ আট একশো আঠাইশ জিবি, চমৎকার কালারের সাথে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার টাকায় ভাইয়া, সেভেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার টাকায় সেভেন এ মাত্র তিরিশ হাজার টাকায়
এরপর দেখাচ্ছি Pixel seven pro, Pixel seven pro বারো একশো আঠাশ জিবি, তিনটা আছে।
seven pro. ওকে,
এটার মধ্যে আবার একটা অফার প্রাইজে দিব ভাই, আগে রেগুলার প্রাইস, হ্যাঁ আগে রেগুলার প্রাইসটা বলি, তারপর অফার প্রাইসটা।
একটা অফার প্রাইসে থাকবে। আচ্ছা, ওকে,
সবাই ভিডিও দেখবেন পুরাটা, কারণ মাঝখানে মাঝখানে অফার প্রাইসে আছে তো, যদি পুরো ভিডিও না দেখেন তাহলে অফারটা দেখতে পারবেন না, মিস করবেন।
অফারটা মিস করবেন কিন্তু।
জি, পিক্সেল সেভেন প্রো হচ্ছে আপনার ভাই বারো একশো আঠাশ জিবি হচ্ছে তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় রেগুলার প্রাইসে, বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই রেগুলার প্রাইস, বত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস, বত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ, রেগুলার প্রাইসে তেত্রিশ হাজার টাকা, তাই না? ওকে, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এটা দিব বারো ভাই বারো, এটা কিন্তু বারো একশো আঠাশ জিবি। এই যে দেখেন স্ক্র্যাচ আছে,
হ্যাঁ, এটা তো হার্ড কভার ইউজ করলে আমি যতটুকু জানি সাইডে।
মানে পিক্সেলে হার্ড কভার ইউজ করলে যে স্ক্র্যাচগুলো পড়ে, এটা কিন্তু হাত থেকে পড়ার কোনো স্ক্র্যাচ না, যা আছে ওই কাভারের স্ক্র্যাচ টিস্ক্র্যাচ পড়েছে।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা কত দেওয়া যায় ভাই আতিক ভাই বলেন আপনি?
দেন তিরিশ হাজার দিয়ে দেন।
বেশি হয়ে যায় না?
তিরিশ হাজার বেশি, আঠাইশ হাজার, আরো বেশি হয়ে যায়, কত?
বেশি হয়ে যায় ভাই। হ্যাঁ ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, পিক্সেল সিক্স প্রো পঁচিশ হাজার টাকায় বড় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় দিচ্ছি।
সাতাইশ হাজার, পঁচিশ হাজার টাকা। পিক্সেল সিক্স প্রো পঁচিশ হাজার টাকায়। ওকে, খুবই রিজনেবল প্রাইস, আর যারা নিতে চান।
আপনি পিক্সেল সিক্স এর প্রাইসে সিক্স প্রো নিতে পারবেন, শুধু যদি এটা নেন, একটাই আছে ভাই।
হ্যাঁ সেটাই।
যারা পুরো ভিডিও দেখেন সবগুলা, যারা পুরো ভিডিও না দেখবে তারাই কিন্তু এই অফারটা মিস করবে।
ও, অনলি ওয়ান পিসই থাকবে না? হ্যাঁ, আচ্ছা,
তারপর দিচ্ছি ভাই পিক্সেল সিক্স।
Pixel six,
এটারও সবগুলা কালার হবে, ব্ল্যাক, হোয়াইট, অরেঞ্জ, সবগুলা কালার আছে, সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে ফুল ফ্রেশ আছে।
ওকে,
আপনি কন্ডিশনগুলো দেখেন, কন্ডিশন দেখলে বুঝতে পারবেন একদম ফুল ফ্রেশ। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র আজকে চব্বিশ হাজার টাকায় ভাইয়া, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় ভাই, তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স, তেইশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার টাকায়। ওকে, তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স।
তারপর দিচ্ছি
এটা কিন্তু মুন মোবাইল বিডিতে রেগুলার প্রাইস দিচ্ছে ভাই, ঠিক আছে?
জি
অন্যান্য সব দোকানে রেগুলার প্রাইস কিন্তু বেশি থাকে, দেখতে পারেন যে অফার প্রাইস বা ভিডিও রেফারেন্সে পায়, কিন্তু এটা কিন্তু Moon Mobile B D regular price.
Regular price, সবসময় আমরা এই প্রাইসেই সেল করি, মানে কাস্টমার আপনার ভিডিওর জন্য আরো কমাই দিচ্ছি। আপনার চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো টাকাও সেল করেছি আমরা, কিন্তু আপনার ভিডিওর জন্য তেইশ হাজার পাঁচশো টাকায় দিয়েছি পিক্সেল six.
আচ্ছা, okay,
এখন দিচ্ছি পিক্সেল সিক্স এ ভাইয়া, six এ ছয় একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স এ,
Pixel six A, okay, Pixel six A একুশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ G B Pixel six A.
এটার প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা আজকে, একুশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স এ। হ্যাঁ, তারপর দিচ্ছি Pixel five A five G ভাইয়া, five A five G.
Five A five G, খুবই হ্যান্ডি ফোন, স্লিম ফোন। আর এটার ক্যামেরা সম্পর্কে বলার দরকার নাই, কারণ যারা সেটাই সেটাই।
এই পিক্সেলের ক্যামেরা কোনোটাই আপনি ফেলতে পারবেন না ভাইয়া। আর এটা কন্ডিশন দেখেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে আমার প্রাইসটা ঠিক আছে কিনা। উনিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, hundred percent authentic, display display কোনো কিছু চেঞ্জ ভাই।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, উনিশ হাজার রাখেন ভাই, হয় না?
পাঁচশো উনিশ হাজার, উনিশ হাজার five five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
উনিশ হাজার, উনিশ হাজার টাকায় কিন্তু Pixel five A five G, তাও ছয় জিবি একশো আঠাইশ জিবি।
তারপর দিচ্ছি ভাই পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি ভাই, এটার প্রাইস দিব আজকে উনিশ হাজার টাকা না, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা
ওকে, পিক্সেল ফাইভ, ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, আঠারো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ।
ফাইভ জি ভাই। পিক্সেলের কালেকশন শেষ। তারপরে দেখাই হুয়াইয়ের কিছু কালেকশন আছে, হুয়াই পি থার্টি প্রো আছে, হুয়াই এল সেভেন্টি আছে, তারপরে হনর ফিফটি, একটা একটা করে দেখাই।
ওকে,
আপনারা দেখেন কালারগুলো দেখেন, Huawei P thirty pro
P thirty pro, তিনটা অসাধারণ কালারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম slim handy phone, curve display, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারও আছে, তাই না?
pro জি জি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, প্রসেসরও খুব ভালো গেমিং প্রসেসর।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার আছে। Okay,
আর এটার মধ্যে হচ্ছে ভাই দুইটা আছে, একটা হচ্ছে উইথ বক্স আর একটা হচ্ছে without box. With box, হ্যাঁ Without box.
with box, without box. Okay,
এটা উইথ বক্স হচ্ছে তেইশ হাজার টাকায় মাত্র, with box তেইশ হাজার, আর উইথাউট বক্স হচ্ছে বক্স ছাড়া হচ্ছে আপনার মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায়।
okay, একুশ হাজার টাকায়। Okay,
তারপর দেখাই আপনার ছয় হাজার এমএজের একটা হুয়াইয়ের ফোন, ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএচ, চার একশো আঠাশ G B, L X seventy Y seventy Y seventy জি ছয় হাজার এমএজের ব্যাটারি, জি ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই।
Y seventy, L X Y seventy, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মানে একদিন চার্জ দিলে আজীবন চলবে, আজীবন চলবে না?
এটার প্রায় আপনার নর্মালি নর্মালি আজীবন তো চলবে না, নর্মালি একদিন চলবে, মানে এখন কিন্তু আপনার ভালো ভালো ফোনও আপনার একদিন চলে না নেট ইউজ করলে, যত দামি ফোনই হোক, ফ্ল্যাগশিপ হলো, কিন্তু এটা একদিন চলবে অনায়াসে।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায়। ওকে,
তারপর দেখে হনর ফিফটি ভাই, কালার গুলা দেখেন, শুধু কালার গুলা দেখেন।
হনর ফিফটি, অসাধারণ কালার, আকর্ষণীয় কালার কিন্তু এগুলোর প্রত্যেকটা ডিভাইসের কালার কিন্তু আকর্ষণীয়।
জি, এটা কিন্তু আপনার, জি, এটা আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ছিল, অনেকগুলা সেল করেছি, এখন এই তিন পিস আছে। এটার প্রাইস দিচ্ছে আট দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
in display finger,
এটার প্রাইস দিচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার টাকায়। ওকে, ডিভাইসগুলো কিন্তু খুবই আকর্ষণীয় ডিভাইস এগুলো।
তারপর দেখে এলজি ভেলভেট ভাই, full curve, full curve, সাইডে এখনো পলি করা আছে, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
L G Velvet,
আট একশো আঠাশ জিবি, মার্কেটে আপনার ছয় একশো আঠাশ জিবি সেল হয় আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার টাকায়, আর আমার আপনার আট একশো আঠাশ জিবি দিচ্ছে মাত্র উনিশ হাজার টাকা আজকে, উনিশ হাজার টাকা এলজি ভেলভেট, আট একশো আঠাশ জিবি।
ওকে ওকে উনিশ হাজার টাকা এলজি ভেলভেট, তাও আট একশো আঠাইশ জিবি।
চলেন তারপর স্যামসাং এর কিছু কালেকশন দেখাই। Samsung S twenty three F E ভাই, three F E condition দেখেন, মাত্র এক মাস ইউজড, প্রমাণ সহ দেখাবো, ক্যাশ মেমো দেখাবো।
S twenty three F E, মাত্র এক মাস ইউজড। এটা কি ফ্যান এডিশন না?
যা জি ভাই, ফ্যান addition.
Fan edition.
আপনারা এই যে বক্স কেবল সব আছে, এই যে দোকান মানে অরিজিনাল যে মালিক তার ক্যাশ মেমো সহ দেখানো যাবে।
Okay,
মাত্র এক মাস ইউজড হয়েছে, আট একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, আনঅফিসিয়াল ভাই, কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম।
physical dual SIM. এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল ফোন? আনঅফিসিয়াল। ওকে,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকায় ভাই, একচল্লিশ হাজার টাকা full box, full box, মাত্র one month use.
মাত্র একচল্লিশ হাজার টাকায় full box, S twenty one month use, S twenty one three F E fan edition তাও।
G, three F E fan edition, জি,
ওকে, প্রাইসটা কত বললেন ভাইয়া?
একচল্লিশ হাজার টাকায় ভাইয়া, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকায়,
তারপর দেখাচ্ছি Samsung S twenty one ultra, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ হাজার টাকায়।
আগে আগে যে মালগুলো ছিল ওগুলোতে প্রাইস দিয়েছিলাম একচল্লিশ হাজার টাকা, এটা দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
ওকে,
তারপর দেখে ভাই Samsung S twenty one plus, twenty one plus, জি, Samsung S twenty one plus আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, জি।
Samsung S twenty one plus, আট দুইশো ছাপ্পান্ন জিবি, ওকে
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, একত্রিশ রাখেন ভাই, হ্যাঁ রাখেন ভাই, ভাবে একত্রিশ হাজার।
একত্রিশ রাখলে তো ভাই হয় না, ঠিক আছে, একত্রিশ, একত্রিশ। তারপর দেখে Samsung S twenty one,
Samsung S twenty one,
S twenty one সবগুলা কালারই হবে, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক, হোয়াইট, পার্পল সবগুলা কালার হবে,
ওকে ওকে আট দুশো ছাপ্পান্ন তাই তো?
আট দুশো ছাপ্পান্ন, জি। তারপর দেখে Samsung S Twenty two ভাইয়া, S twenty two, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, প্রত্যেকটা কালার available. S twenty two, এই কালারটা তো আকর্ষণীয় কালার, খুবই ডিমান্ডেবল কালার।
দুইটা কালারই সুন্দর, হোয়াইট কালারটাও সুন্দর ভাইয়া, ফ্রেশ কন্ডিশন আছে তো, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে।
হ্যাঁ ওকে,
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিচ্ছে আজকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু, চৌত্রিশ হাজার পাঁচশো। ওকে, স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখছি স্যামসাং এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি।
এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি। এই ফোনগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে এবং খুবই হ্যান্ডি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারও পাবেন সাথে।
জি,
প্রাইসটা কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা, বারো একশো আঠাশ জিবি, বাইশ হাজার টাকা ভাইয়া, এস টোয়েন্টি বাইশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় বারো একশো আঠাশ জিবি এস টোয়েন্টি, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়। ওকে,
তারপর দিচ্ছি Samsung S ten
Samsung S ten আট একশো আঠাশ জিবি, handy phone, slim phone, plus হচ্ছে in display finger, curve display, খুবই অসাধারণ ক্যামেরা কিন্তু এস টেন এর, তাই না?
আট একশো আঠাশ জিবি ভাইয়া। জি, এটার জি জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে আজকে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এস টেন আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা এস টেন, আঠারো হাজার টাকায়। আচ্ছা, আঠারো হাজার টাকা এস টেন। এস টেনের ক্যামেরাটা যদি দেখাই, খুবই চমৎকার ক্যামেরা কিন্তু। ওকে, আঠারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এস টেন মুন মোবাইল বিডিতে।
জি ভাই। তারপর দেখাই স্যামসাং এ এইটটি টু বা কোয়ান্টাম টু, জি, ছয় একশো আঠাশ জিবি
এ এইটটি টু। ওকে, যাদের একটু বড় ডিসপ্লের মধ্যে ফোন লাগবে, কার্ভ ফোন, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মধ্যে একটু বড় ডিসপ্লে লাগে গেমিং করার জন্য, তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে। জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন কোয়ান্টাম টু?
এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে একুশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ না? ছয় একশো আঠাইশ কোয়ান্টাম টু বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
দেখেন এই ফিফটি থ্রি অনেকগুলো আছে ভাইয়া, অনেকগুলো আছে, সবগুলো কালারই হবে, ব্ল্যাক হোয়াইট স্কাই সবগুলো কালার আছে।
হ্যাঁ দেখাই
এগুলো সবই ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটার প্রাইস দিচ্ছে আজকে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এই A fifty three five G বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় এ ফিফটি থ্রি, তাই তো? ওকে,
তারপর দেখে স্যামসাং এ থার্টি টু ভাইয়া, আট একশো আঠাশ G B with box, in display fingerprint, আট একশো আঠাশ জিবি।
এ থার্টি two, ওকে
এটার প্রাইস দিচ্ছে আজকে নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, in display fingerprint, আট একশো আঠাশ GB with box.
নয় হাজার পাঁচশো টাকায় A thirty two, in display fingerprint, okay, with box সহ থাকবে।
জি,
আচ্ছা,
তারপর দিচ্ছি এমআই ইলেভেন আলট্রা ভাই, একশো বিশ X zoom dual display, জি ডুয়েল ডিসপ্লে,
dual display, ওকে,
একশো বিশ এক্স জুম ভাই, বারো দুশো ছাপ্পান্ন with box, full box.
with box সহ থাকবে। Okay, full box সহ কিন্তু পাচ্ছেন আপনারা এখানে
জি, এটা প্রাইস দিচ্ছে আজকে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা উইথ বক্স।
চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার টাকায়। ওকে, উইথ বক্স সহ, কেবল সহ, চার্জার সহ, যা যা আছে বক্সে সব পেয়ে যাবেন।
মানে বক্সে যা থাকে, চার্জার অ্যাডাপ্টার থাকে না এখন, কেবল থাকে, একটা কাভার থাকে, ওইটাই আছে।
হ্যাঁ, কেবল স্লিম বক্স এগুলো এখন কোনোটাতে অ্যাডাপ্টার দেওয়া হয় না।
জি, এগুলো স্লিম বক্স। হ্যাঁ, তারপর দেখে এমআই ইলেভেন লাইট ভাই, আট একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, কিন্তু এটা খুবই ওয়েটলেস একটা ফোন, হাতে নিয়ে দেখেন একবারে হালকা ডিভাইস ভাইয়া, পকেটে ফোন আছে।
ওকে, আসলে অনেক হালকা ডিভাইসটা, মানে পকেটে রাখলে বুঝেই যাবে না পকেটে আছে।
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকায় ভাই, এমআই ইলেভেন লাইট ষোলো হাজার টাকায়, আট একশো আঠাশ।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা এমআই ইলেভেন লাইট। ওকে, আট একশো আঠাইশ, তাই না? ওকে,
তারপর দিচ্ছি Redmi Note eleven E,
Redmi Note eleven E, okay,
Note eleven E, তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, জি ছয় একশো আঠাশ জিবি করে,
তিনটাই কিন্তু খুবই সুন্দর কালার, তাই না? আচ্ছা, ফোনগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি না, খুবই সুন্দর ফ্রেশ।
সবগুলো ফ্রেশ ফ্রেশ আছে ভাই, ফুল ফ্রেশ আছে, এখনো পলি টলি কিছু উঠানো হয়নি।
ওকে, প্রাইস কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ছয় একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ওকে, চোদ্দ হাজার টাকায়। ওকে, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই আরেকটু নামবেন না?
না বড় ভাই আর নামা যাবে না, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো লাস্ট না?
জি। তারপরে দেখেন রেডমির আরেকটা last phone, Redmi ten A, ten A জি ভাই, এটার প্রাইস দিচ্ছি আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি ভাই, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার চৌষট্টি।
Redmi ten A, okay, price কত রাখছেন? আট হাজার পাঁচশো টাকা। ওকে, এটা কত জিবি? চার চৌষট্টি জিবি। ওকে,
তারপর দেখে Reno six pro curve display phone, জি full curve curve in display fingerprint, Reno six pro বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
Reno six pro curve ডিসপ্লের মধ্যে, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো। ওকে, পঁচিশ হাজার টাকায়। ওকে
রেনো ফাইভ প্রো আট একশো আঠাশ জিবি ভাইয়া, in display fingerprint curve display, এটার প্রাইস দিচ্ছে একুশ হাজার টাকা আজকে, একুশ হাজার টাকা।
ওকে, একুশ হাজার। আচ্ছা,
তারপরে দেখাই রেনো সেভেন এ ভাইয়া, in display fingerprint, ছয় একশো আঠাশ জিবি জি,
Reno seven A in display fingerprint, যারা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ফোন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে আজকে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ওকে,
তারপরে হ্যাঁ খুব এখন পাওয়া যায় না বলতেই চলে, একদম ফুল কার্ভ ডিসপ্লে ওয়ানপ্লাসের। ফোনটাতে হয়তো চার্জ নেই, এই কারণে আমি আপনাকে দেখাতে পারছি না, অন হচ্ছে অফ করা আছে।
আচ্ছা দেখি ফোনটা, pop up camera,
এটা হচ্ছে pop up camera, McLaren edition seventy pro, OnePlus seventy pro McLaren edition pop up camera. এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবির ফোন ভাইয়া।
বারো দুশো ছাপ্পান্ন,
শুধু বডিতে একটু হালকা কাভার স্ক্র্যাচ আছে, হাত থেকে পড়ার কোনো হিস্টোরি নাই, শুধু কাভারে একটু স্ক্র্যাচ আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকায় pop up camera McLaren edition.
সাতাইশ হাজার টাকায়। ওকে, সেভেন্টি প্রো না? okay, McLaren এডিশনের।
তারপর দিচ্ছি Vivo V seventy V twenty seven E, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, ফুল বক্স, ফুল বক্স থাকবে।
ওকে, বক্স সহ থাকবে তাই তো? ফুল বক্স সহ
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, full box, full box ভাই, with box, full box, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় with box. আচ্ছা, full box, with box না, ফুল বক্স সহ বাইশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দিচ্ছি সেন্স সেভেন প্লাস ভাইয়া, চারটা কালার আছে সেন্স সেভেন প্লাসের, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
মানে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
এটার প্রাইস দিচ্ছি আজকে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
তারপর দিচ্ছি আর সেন্স সেভেন প্লাস তো দেখানো শেষ, Aquos R R six ভাইয়া, আর সিক্স
Aquos আর সিক্স, এই ফোনগুলো কিন্তু চমৎকার ফোন তাই না?
কার্ভ ডিসপ্লে তো ভাই, in display fingerprint, gaming processor, liker camera use করা হয়েছে, খুবই সুন্দর ফোন।
হ্যাঁ, ওকে,
এটা দিচ্ছে আজকে প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা Aquos R six,
সতেরো হাজার টাকায়, ষোলো হাজার টাকা আর সিক্স, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা Aquos R six.
R six জি। তারপর হচ্ছে Aquos আর সেভেন ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি
Okay, R seven. যারা Aquos আর সিক্স এর কার্ভ ডিসপ্লে পছন্দ করে না তাদের জন্য কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে Aquos আর সেভেন চলে আসছে তাই না?
আর সেভেন জি। এটার প্রাইস দিচ্ছে আজকে একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার, একুশ হাজার টাকা জি ভাই।
ওকে, একুশ হাজার পাঁচশো টাকায়। তো একুশ হাজার রাখেন, বারো দুশো ছাপ্পান্ন একুশ হাজার। ওকে, একুশ হাজার টাকায়।
তারপর দেখাচ্ছি সোনির খুবই ভালো একটা phone, Sony one mark three, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, থ্রি বারো দুশো ছাপ্পান্ন
ওয়ান মার্ক থ্রি, যারা সোনির মধ্যে একটু বড় ডিসপ্লের ফোন খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই ফোনটা নিতে পারেন।
Sony one mark three বারো দুশো ছাপ্পান্ন, আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
এটা আজকে প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আর একটু নামবেন না ভাই?
না পড়বে আর নামা যাবে না, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
নামা যাবে না। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ওয়ান মার্ক থ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি। তারপর দেখে সোনি ফাইভ মার্ক টু ভাইয়া, five mark two সবগুলো কালারই হবে।
Five mark two, okay,
ফাইভ মার্ক টু আট একশো আঠাশ জিবি, সোনি ফাইভ মার্ক টু এর প্রাইস দেবো আজকে ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা ফাইভ মার্ক টু।
ষোলো হাজার টাকা। ওকে,
তারপর দেখে Sony five mark three,
five mark three,
Sony five mark three, এটারও চারটা কালার, চারটা কালার, পাঁচটা কালার আছে ভাইয়া।
হ্যাঁ
সোনির পাঁচটা কালার, ফাইভ মার্ক থ্রি পাঁচটা কালারই হবে,
ভাইদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে এবং প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
আরও কোয়ান্টিটি আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার টাকায়। ওকে,
তারপর দেখে Sony ten mark two,
ten mark two,
Sony ten mark two, যাদের বাজেট কম তাদের তাদের জন্য সোনি টেন মার্ক টু এগারো হাজার পাঁচশো টাকায় ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকায় সোনি টেন মার্ক টু, একদম ফুল ফ্রেশ ভাইয়া, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট হবে না।
এগারো হাজার পাঁচশো টাকায়। ওকে, কন্ডিশনে তো ফ্রেশ তাই না? হ্যাঁ, ওকে,
তারপরে দিচ্ছি Sony ten mark four, ten mark হ্যাঁ Sony ten mark four, ten mark four এটার প্রাইস দিচ্ছে আজকে পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়, জি ছয় একশো আঠাশ G B Sony ten mark four only পনেরো হাজার টাকা।
Sony sorry Sony Sony ten mark four পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ না? ওকে, পনেরো হাজার টাকায়।
জি।
ওকে,
আজকে বড় ভাই এই পর্যন্ত। শপে আসতে হলে শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four block C, shop number zero double three A one, Moon Mobile B D. আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, দোকানে লেভেল ফোরে আসে কল দিলেই হবে, কল দিলেই হবে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও হবে, তাই তো?
জি,
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা যে কোনো সমস্যা বা যে কোনো পছন্দ।
কুরিয়ার করে থাকি, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো thank you friend ভিডিওটা পুরোটা দেখার জন্য। আশা করি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।